শান্তিপুর থানার মালিপোতা এলাকার বাসিন্দা এক গৃহবধূ গত 7 তারিখ তার ছেলেকে নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। স্বামীর দাবি, তারপর থেকেই তার স্ত্রী ও ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর অপরিচিত নম্বর থেকে কল করে বলে, স্ত্রী ছেলেকে ফিরে পেতে গেলে 50,000 টাকা দিতে হবে। ফোনে হুমকি পেয়ে বুধবার শান্তিপুর পুলিশের দ্বারস্থ হয় ওই অসহায় ব্যক্তি। ওই গৃহবধূর স্বামী গত 10 তারিখ শান্তিপুর থানায় স্ত্রী পুত্রের নিখোঁজ ডায়েরি নথিভুক্ত করেন। পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছেন ওই ব্যক্তি। অভিযোগ, এতদিন হয়ে গেলেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। ঘটনায় দিশেহারা ওই গৃহবধূর স্বামী বুধবার পুনরায় শান্তিপুর পুলিশের দ্বারস্থ হয়েছেন।
অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি হয়েছিল 7 তারিখে আমার বউ মিসিং হয়ে গেছে। তারপরে 10 তারিখে এসে আমি বউ বা বাচ্চা, বউ বাচ্চা, বউর নাম হচ্ছে শিউলি রাজবংশী আর বাচ্চার নাম হচ্ছে অঙ্কুশ রাজবংশী আর আমার নাম হচ্ছে অভিজিৎ রাজবংশী।
বউ বউ শুধু? আচ্ছা। হুম।
আমি 10 তারিখে এসে থানায় মিসিং ডায়েরি করি। মিসিং ডায়েরি করার পরে ওনারা বললো ঠিক আছে দেখছি, এই বলে তার 2-3 দিন পরে এসে একটা লোকেশন টাওয়ার যে লোকেশনটা সেটা শান্তিপুর থানা থেকে আমাকে দিয়েছে, বলেছে যে তুমি খুঁজে দেখো কোথায় আছে না আছে। দেওয়ার পরে আমি সেই জায়গায় গিয়ে 3-4 দিন ধরে খুঁজেছি, খোঁজার পরেও আমি পাইনি। এবং শান্তিপুর থানাতে এসে যখন বলি তখন তারা আমাকে নানা রকম উল্টোপাল্টা কথা বলে বলে আমি আর থানাতে সেরকম আর আসিনি। তো আমার মতো আমি খুঁজে খুঁজে বেড়াই। এই কালকে কয় তারিখ, কালকে 24 তারিখ, 24 তারিখে আমার কাছে ফোন এসেছে রাত্রিবেলায় যে তোর বউ বাচ্চাকে পেতে হলে 50,000 টাকা দিতে হবে, নয় ওদেরকে মেরে দেবো। এই বলে কালকেও ফোন করেছিল, 25 তারিখেও ফোন করেছে রাত্রিবেলায়, না 14 তারিখ রাত্রে ফোন করেছে। আজকে সকাল 10টায় ফোন করার কথা ছিল কিন্তু করেনি।
তো কতটা আতঙ্কে রয়েছেন এই ঘটনার পর?
আমি অনেক আতঙ্কে আছি যে ছেলে বাচ্চাকে নাকি বিশাল মারা মারছে, 50,000 টাকা আমার গুগল পে দিতে বলছে। আমি বলছি আমার ছেলে বউকে তুমি আগে দেখাও, তারপরে তোমাকে আমি টাকা দিচ্ছি।
পুলিশ কি এই ঘটনার পর কোনো স্টেপ নিয়েছে?
কোনো স্টেপ নেয়নি। এবং যিনি ছিলেন তার কাছে হচ্ছে আমি হোয়াটসঅ্যাপে তাকে দেখিয়েছি, উনি আমাকে কোনো রিপ্লাই করেনি, কোনো ফোন করে কিছু বলেননি।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ রাজবংশী, বাড়ি মালিপোতা।
বাড়ি কোথায়?